بسم الله الرحمن الرحيم।
আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আমাদের Am Para পড়া শুরু হয়ে গেছিলো, যার মধ্যে Surah Fatiha র মালিক ইয়াউমিদ্দিন এতটা পর্যন্ত পড়ানো হয়ে গেছে। আজকে ইনশাআল্লাহ এই আয়াতটিকে পড়া শুরু করব। তাহলে পড়াটা শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ ইয়াজের ইয়ায়ের তাসদীদ আছে, তার জন্য ইয়াটা আলিফের সঙ্গে যুক্ত হবে। আলিফ ইয়াজের এই, আচ্ছা ইয়া শুধু যুক্ত হবে, এই এই ইয়া শুধু যুক্ত হবে। যখন সাকিনের জন্য যুক্ত হয় তখন টান যায়। আলিফ ইয়াজের ই বা ইয়াজের বি সাকিনের জন্য যুক্ত হলে, বা তাসদীদের জন্য যখন যুক্ত হয় তখন শুধু যুক্ত হবে, টান এসব কিচ্ছু হবে না। তো এখানে শুধু যুক্ত হবে আলিফ ইয়াজের এই, ইয়া আলিফ জবর ইয়া, এই ইয়া টান যাবে আলিফ যুক্ত হচ্ছে বলে, এই ইয়া কাফ জবর কা, এই ইয়া কা। যেখানে টান আছে সেখানে টান দেবো, যেখানে টান নেই সেখানে টান দেবো না। এই ইয়া কা। নুন আইন জবর, আইন যুক্ত হচ্ছে সাকিন আছে বলে, নুন আইন জবর না, বা পেশ বু, দাল পেশ দু, বুদু, না বুদু। ইয়াকা না বুদু, ইয়াকা না বুদু, ইয়াকা না'বুদু। ঠিক আছে। ওয়াও জবর ওয়া, আলিফ ইয়া জের এই, ইয়া আলিফ জবর ইয়া, এই ইয়া কাফ জবর কা, ওয়া এই ইয়া কা, ওয়া ইয়াকা। নুন সিন জবর নাস, সিনে সাকিন আছে যুক্ত হবে, নাস তা জবর তা, নাস তা, আইন ইয়া জের আই, আর নুন যুক্ত হবে, এই আই বলে নুন যুক্ত হবে, কারণ আয়াত আছে এই জন্য আইন নুন যুক্ত হবে। নাস্তাইন, নাস্তাইন, ওয়া ইয়াকা নাস্তাইন, ওয়া ইয়াকা নাস্তাইন। ইয়াকা না'বুদু, ইয়াকা না'বুদু, ওয়া ইয়াকা নাস্তাইন। তারপরে আলিফ হাজের এহ, হা যুক্ত হবে সাকিন আছে বলে, দাল জের দি, নুন আলিফ জবর না, দিনা, টান যাচ্ছে এখানে আলিফ আছে বলে, এহ দিনা। আচ্ছা, তো এখানে নুন আলিফ জবর না হবে না কেন? তারপরে দেখুন সদ আছে, সদের তাসদীদ আছে, এর মানে সদটা কার সঙ্গে যুক্ত হবে? নুনের সঙ্গে, কারণ এর আগে প্রথম নুন সে অক্ষর যেখানে জবর পেশ কিছু একটা আছে, তো নুনটার সাথে সদ যুক্ত হবে, তো আলিফ যুক্ত হবে না। এর মানে নুন সদ জবর নস, সদ জের সি, নস সি।
ইহদিনাস সি, র আলিফ জবর র, ত লাম জবর, লামে সাকিন আছে তাই লাম যুক্ত হবে, ত লাম জবর তল, সিরাতল, ইহদিনাস সিরাতাল, মিম সিন পেশ মুস, তা জবর তা, মুস্তা, কফ ইয়া জের কি, মুস্তাকি, আর মিম যুক্ত হবে, মুস্তাকিম। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। হলো। আজকের এতটাই থাক, পরদিন ইনশাআল্লাহ পুরো সম্পূর্ণ করব পড়াটা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।